বেশ কয়েক সপ্তাহ আগে শুভেন্দু অনুগামী কনিষ্ক পণ্ডা শুভেন্দু অধিকারীর নিরাপত্তার দাবি জানিয়েছিলেন। তার নিরাপত্তার জন্য রাজ্যপালের দ্বারস্থ হওয়ার কথাও জানিয়েছিলেন। অবশেষে গত শনিবার মেদিনীপুর শহরে কলেজ মাঠে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হাত ধরে বিজেপিতে যোগদান করার পরেই কেন্দ্রের বিশেষ নিরাপত্তা পেলেন শুভেন্দু অধিকারী। সোমবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে জেড ক্যাটাগরির নিরাপত্তা দেওয়া হলো শুভেন্দুকে। এখন থেকে পূর্ব মেদিনীপুরে তার কাঁথির বাড়িতে এবং 24 ঘন্টায় শুভেন্দুকে ঘিরে থাকবেন কেন্দ্রীয় বাহিনী, পাশাপাশি থাকবেন কমান্ডোরাও। পূর্ব মেদিনীপুর থেকে কৃষ্ণেন্দু কাপ্রির রিপোর্ট, Times Bangla.
নমস্কার, আমি কোলাঘাট সামাজিক সেবা সমিতির সম্পাদক আবিদার মল্লিক। আপনাদের সকলকে 25শে ডিসেম্বরের আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। কোভিড-19 প্রাককালে নিজেদেরকে সুরক্ষিত রাখুন, মাস্ক ইউজ করুন, স্যানিটাইজার ব্যবহার করুন। আপনারা নিজেরা সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন।